আজ মঙ্গলবার 27শে আশ্বিন 2025 সালের 14ই অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি তুলনামূলক বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা পারলে 108 বার, না পারলে 21 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। যারা হনুমান চালিসা পাঠ করছেন শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর পারমিশন না নিয়ে এবং হনুমান চালিসা পাঠের সঠিক নিয়ম যদি না জানেন, জেনে নিয়ে পাঠ করবেন, তা না হলে উপকার হওয়ার বদলে অপকার যেন না হয়ে যায়। খেয়াল রাখতে হবে, ঈশ্বরকে ছেলে খেলা হিসাবে নেবেন না। বিশেষ করে চিরঞ্জীবী দশ মহাবিদ্যার ক্ষেত্রের কথা আমরা এখানে উপস্থাপিত করছি। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন ভুলেও পরিধান করবেন না। হনুমানজির নাম জপ ধ্যান ধারণা করুন, খালি পায়ে মাটির উপরে হাঁটুন, লাভান্বিত হবেন। আর দেখুন, এই যে আলোচনাটি আমরা আপনাদের সঙ্গে এখন করতে চলেছি daily rashifal নিয়ে, এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনার এই রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা বা আপনার পার্সোনাল যে গণনা সেটি আপনারা কিন্তু এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, পার্সোনালাইজড। আর নিউমোরোলজি, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বেদিক জ্যোতিষ, ভৃগুনন্দী এবং এর সাথে সাথে আপনারা বাস্তুকে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করাতেই পারেন আপনার ন্যাটাল চার্ট, ট্রানজিটের চার্টকে মিলিয়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। খোলামেলা জায়গার খাদ্য খাবার খাবেন না, বাইরের খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আজ আয় ইনকাম তো আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। মায়ের তরফ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে আজ কিন্তু আপনারা উপকৃত হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো করলেই ক্ষতি। চাকরিজীবী যারা আছেন তাদের বলবো, অফিসে কারোর সাথে অহেতুক সমস্যা কিন্তু তৈরি হতেই পারে। অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন।
সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আজ আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অন্যদেরকে অসন্তুষ্ট যেন করবেন না। পরিবারের প্রয়োজনীয়তার সাথে নিজেকে খাপ খাইয়ে নিন। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্কগুলিকে আরও উন্নত করে তুলবে।